আমরা সংসদ ভবনে আছি। এই যে এক আনন্দময় মুহূর্তে আমরা আছি। হ্যাঁ, আপনাদের সাথে আছে Mir Shahabuddin. সব আগুন জ্বালিয়ে দেয়া করে দিচ্ছে সব।
ব্যারিস্টার সুমনের কি অবস্থা?
ব্যারিস্টার সুমন, সবাই খুঁজতেছে ব্যারিস্টার সুমনকে। খুব সুন্দর ফুল, কত সুন্দর বাগান বানিয়েছে আমাদের টাকায়, আমাদের টাকায় কত কিছু করেছে যার হিসাব নেই। আমাদেরকে শোষণ করতে করতে শেষ করে ফেলেছে। সব শোষণের একদিন পরাজিত হয়, সব শোষণকারী একদিন পরাজিত হয়। সেই শোষণকারী আজ পরাজিত হয়ে পালিয়ে গেছে দেশ ছেড়ে। আমাদের এই সুন্দর দেশটা শেষ করে ফেলেছে। খুবই আনন্দিত লাগছে। ভাই, ঘুঘু পাখির বাচ্চা পেলেন কই? এটার ভিতরে কিন্তু সংসদ ভবন থেকে ঘুঘু পাখির বাচ্চা। কিন্তু যে পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে, সেই টাকা যেই সরকার আসুক না কেন, সে আমাদের টাকাই আবার পূরণ করবে। আসো, জায়গা মতো আসছি, আমরা এখন পূরণ করব। তুমি মুখ ঢাকো, সামনের ক্যামেরা থেকে, সামনের ক্যামেরা। আমরা উইনিং মুহূর্ত থেকে আছি, বিজয় লাভ করেই বলেছি ফিরবো। আমরা বিজয় নিয়ে এসেছি আপনাদের জন্য। আকাশটা নীল। সকালে যখন বৃষ্টি হয়েছিল বলেছিলাম যে বৃষ্টি গায়ে পড়েছিল, সে বলেছিলাম যে আমাদের জয় নিশ্চিত, আমরা পবিত্র হয়ে গেছি ধুয়ে মুছে। আজ তাই হয়েছে, ধুয়ে মুছে পরিষ্কার হয়ে আমরা জয় করে ফেলেছি। আমাদের আর কোনো কষ্ট নেই, দুঃখ নেই। যারা আসছেন নতুন নতুন, অনেকে নামাজ আদায় করছেন, সেজদা দিচ্ছেন, নামাজ পড়া দিচ্ছ।
ড্রোন উড়িয়ে অনেকে জানান দিচ্ছেন এর মানুষ কত আক্ষেপ নিয়েছিল। আপনারা জানেন যে মানুষ খুব কষ্টের মাধ্যমে অনেক রক্তের বিনিময়ে আজ দ্বিতীয়বারের মতো আমরা স্বাধীনতা লাভ করেছি একজন ফ্যাসিবাজিস্ট সরকারের হাত থেকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসুন। আসো আসো।
একটা ইতিহাস সাক্ষী,
ইতিহাসের সাক্ষী হতে গণভবনে চলে এলাম।
গতকালকে 6টা বাজে কারফিউ দিছে না, 6টা 15-তে ভাই দেখলাম।
যে মানুষ সেজদা দিচ্ছে সৃষ্টিকর্তার নিকট, মানুষ খুব আনন্দিত, উৎসাহিত। এ জয় তারুণ্যের, এ জয় আমাদের, এ এক পরাজয় নমরুদের, এ এক পরাজয় ফেরাউনের। রক্তের দাগ।
এটা জীবনে আইছি, একবার আইছি।
ওই যে উপরেও পতাকা উড়াচ্ছে, ড্রোন উড়াচ্ছে, আমরা নিচে আছি। এই হলো চারদিক দিয়ে নদী, খাল, অসংখ্য মানুষ। আমাদের এই জয় আমাদের দেশ বিক্রির হাত থেকে বাঁচিয়েছে। একটা দেশকে কিভাবে ধ্বংস করতে হয়, কিভাবে হত্যা করে মানুষকে শোষণ করতে হয় দেখেছে। গত 15 বছর আগে, 12 বছর আগে যারা ভোটার হয়েছে তারা জানে ভোটের কি মূল্য, তারা ভোট দিতে পারে না, তাদের ভোটের অধিকার।
বাংলাদেশ আবার নতুন করে 53 বছর পরে আবার নতুন করে স্বাধীন হয়েছে। স্বৈরাচার শাসন থেকে আমরা আবার নতুন করে মুক্তি পেয়েছি। নতুন সংসদ ভবন আমরা নতুন করে আবার সাজাবো, বাঙালি সংসদ ভবন। আপনারা আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ।